আগের হাসব্যান্ড না কিছু পারতো না, না কি করতো, এগুলো শুনলাম, আর তাদের এই সানাইয়ের মুখেই শুনেছি। এখন এই যে ১ কোটি টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছে, আসলে কি এটা টাকাকে বিয়ে করছে নাকি প্রকৃত বিয়ে করছে জানি না। এরা আসলে কি টাকা দিয়ে কি করবে? এখন কি টাকা দিলে স্বামী পারবে নাকি আবার এটাও ২ দিন পরে চলে যাবে? আসলে ওকে তো দেখা যাচ্ছে না। আর এর আগেও তো অনেকগুলো বিয়ে হয়েছে। তারপর দেখলাম মাঝখানে খুব বোরখা টোরখা হিজাব টিজাব পরে খুব হুজুর হয়ে গেছে, খুব ভালো লাগছে যে মানুষ আসলে আল্লাহ তাআলা হেদায়েত করে। তারপরে হঠাৎ করে এসে দেখলাম গেঞ্জি টেঞ্জি পরে একটা বিশাল পিশাচ বলবো না, যেহেতু মানুষ, আল্লাহ মাফ করুক, সে বিশাল আকারের। তারপরে খুব খিটখিটা মিজাজ, মানুষের সাক্ষাৎকার দিতে যেয়ে দেখলাম যে একটু রাফ বিহেভ করে। আসলে এগুলো করা উচিত না। আর এখন যে বিয়ে করছে, আগের হাজব্যান্ড না কিছু পারতো না, না কি করতো, এগুলো শুনলাম, আর তাদের এই সানাইয়ের মুখেই শুনেছি। এখন এই যে ১ কোটি টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছে, আসলে কি এটা টাকাকে বিয়ে করছে নাকি প্রকৃত বিয়ে করছে জানি না। এরা আসলে কি টাকা দিয়ে কি করবে? এখন কি টাকা দিলে স্বামী পারবে নাকি আবার এটাও ২ দিন পরে চলে যাবে? টাকা রেখে দিবে, দেনমোহর টাকাটা দিবে, তারপরে এটাও ভালো না, এটাকেও বলবে যে না আমার স্বামী তো কিছুই পারে না, অচল কয়েন। তো অচল কয়েন বলে আবার এইটাও কি এরকম করবে, ডিভোর্স করে দিবে? যদি এরকম হয় তাহলে তো এই দেশের জন্য অনেক ভাইরাস। এরা হচ্ছে একটা ভাইরাস আমি মনে করি। কেন এইটা আসলে শিক্ষণীয় কিছু না। সে যদি সত্যিকারে একটা স্বামী বিয়ে করতো, এত টাকা দরকার হয় তো কাবিননামা। আমরা বাংলাদেশের মানুষ, আমরা মুসলিম, আমরা কাবিননামা সাধারণত, আমি যেহেতু গরিব মানুষ এই জন্য আমি ২ লাখ ১ লাখ টাকা বলবো। যারা কোটিপতি তাদের নাহলে ১০ লাখ বা ২০ লাখ, কিন্তু কোটি টাকা জায়গা এটা কাবিন হয় না, এটা একটা বিজনেস। আর বিজনেস ওরে দিয়ে কী করবে আসলে? এইরকম একটা দৈত্যর মতো যে ফিগারে এত টাকা দিয়ে নষ্ট হতো, টাকাটা উসুল করলো। এ তো নিচতলা ভাড়া দিয়ে দোতলা তুলছে, এখন সে টাকাগুলো, এখন যে টাকা দিয়ে সে দোতলাটা তুলছে, এই দোতলাটার এই পয়সাগুলো তো উঠাইতে হবে। এখন কি করবে? এখন বিয়ে করবে একের পর এক। জানি না, তবে দোয়া করি যেন সে এই সংসারটা ভালো মতো টিকে যায়। আমি বলাটাও ঠিক না, এদেরও বলা ঘৃণা করা উচিত না। মানুষকে হেদায়েত করুক, ভালো হোক। আসলে জীবনটা দাদা একদম অল্প সময়, আমরা পৃথিবীতে আসছি, চলে যাব না ফিরা দেশে। রিটার্ন টিকিট নিয়ে আসছি, ভিসা আল্লাহ লাগাই দিছে। বিদেশে মানুষ যাচ্ছে, আমরাও কিন্তু এদেশে বিদেশি, আমরাও আসছি চলে যাওয়ার জন্য। তো এই যে এত টাকা পয়সা এত কিছু, একটু ভালো কোনো কাজ করি না আমরা, আমরা সবাই মিলে। প্রতিটা মানুষই একটু না একটু ভুল করে, পাপ করে, ভুল, আমরা মানুষ বলতেই ভুল করি, কিন্তু শুধরাইতে হবে না? শুধরায় না কেন? এর যে এত মানুষ এত কিছু বললো, এত কিছু বলতেছে, তার কি টাকায় লজ্জা শরম কি সব নষ্ট করে দিছে? আরে একটা মানুষ যদি ভালো থাকে, সে ছিঁড়া কাপড় পরে থাকুক, তার সম্মানটা অন্যরকম, তাকে মানুষ ভালোবাসা দিবে। পিছন থেকে সালাম দিয়ে, সামনের থেকে সালাম দিল, পিছনে যাওয়ার পরে গালিটা দিল, তাহলে এরকম সম্মানের দরকার নাই, এরকম টাকারও দরকার নাই। এটা কি বুঝার জ্ঞান এদের হয় না? না এদের বিবেক নাই, না এরা কি কোন গ্রহের মানুষ বুঝতে পারি না ভাই। আমি খুব সাধারণ মানুষ তো এই জন্য আমার কাছে গায়ে লাগে। বলবে আরে কাজল পপি তুই তো ফকিরনি, তুই কি বুঝবি? আমি ভাই ফকিরনি আছি, শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি, ফকির থাকলেও ভালো আছি। কেন কমে পক্ষে পিছন থেকে কেউ গালি দিতে পারছে না, কেন কারো ক্ষতি করছি না।
এটার দিক দিয়ে আমরা শান্তিতে আছি। তবে সানাই, এটাই তুমি লাস্ট বিয়ে করো, কারণ জীবনটা অল্প সময়, তুমি রাতেও মরে যেতে পারো, এক সেকেন্ড পরে মারা যেতে পারো। তো কি হবে এই টাকা দিয়ে? ভালো কোনো কাজ করো। আর দেনমোহরের জন্য যদি করে থাকো ভুল করবা, কেন আসলে দেশের মানুষের আমরাই তোমাকে নিয়ে আবার নামবো, মিছিল বের করব যে সানাইয়ের গলায় ফাঁসি চাই, সানাই এখন ব্যবসা শুরু করে দিছে। প্লিজ এই বিয়েটা করছো করছো, এখন তোবা পরে নামাজ পড়ো, আল্লাহরে ডাকো, এই টাকাটা থাকুক স্বামীর কাছে, স্বামীর খেজমত করো, ভালো থাকো। আমার আসলে ভাষা নাই কিছু বলার, কেন আমি এবার বেশি বলতে গেলে তোমাদের বদনাম হবে, তোমরা ভাববা এই বুড়া বয়সে এই ডাইনিটা খালি আসে মানুষের বাঁশ দিতে। আমি বাঁশ দিতে আসি না, আমি সত্যিই কথা বলতে আসি। এই হচ্ছে আমার কাজ। আমার আসলে কারো বাঁশ দেওয়ার ইচ্ছে নাই। কিন্তু ১ কোটি টাকার কাবিন করতে হবে কেন? আমি যখন একটা মানুষকে ভালোবাসবো, আমি ১ টাকা দিয়ে, সেই মানুষটা কিন্তু চিন্তা করবে যে ও তো আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাইলে তখন কিন্তু তার ভালোবাসাটা আরো গভীর হয়। এখন ওই লোক চিন্তা করবে আসলে আমি মরলেও ১ কোটি টাকা যাবে, কোনো রকম একটা বদনাম করে দিলেও ১ কোটি টাকা দিতে হবে, সে কিন্তু আতঙ্কে থাকবে। প্রকৃত ভালোবাসাটা তার ভিতর থেকে বের হবে না। হ্যাঁ, আর সে ঘুমায় শান্তি পাবে না। আমি বলি না সানার সাথে ঘুমায় শান্তি পাবে না, সানার সাথে ঘুমায় শান্তি পাবে। কেন সে যা, সে তো তাই, যা তা, সে তো বিশাল কিছু। হ্যাঁ, তার কাছে কারো কোনো খাবার নাই, খাওয়া নাই। মানুষের মজা করেও যদি বলে যে নিচতলা ভাড়া দিয়ে দোতলা তুলছে, দোতলা তুলতে পারছে, এটাই তার গর্ব। খুব ভালো দিক। তবে আপু আমি চাবো যে আল্লাহর রাস্তে স্বামীকে ভালোবাসে, টাকার যদি নাই ইয়া থাকে, হ্যাঁ, ওই কি বলে ওই যে ১ কোটি টাকার, তাইলে দরকার কি ছিল কাবিন করার ১ কোটি টাকার? ১ লাখ টাকার কাবিন করলেই তো হইতো। তাহলে ভালোবাসাটা আরো গভীর হইতো না, আরো ভালোবাসাটা ইয়ে হইতো না। তো যাই হোক, যারাই আমরা এরকম আছি, আমরা যেন এই ধরনের ভুল না করি। কেন আমারও বিয়ে করার শখ আছে, আমিও যদি বিয়ে করি ১ লাখ টাকা কাবিন করবো, ১ লাখ টাকা দিতে হবে না, বলবো হজ করা, হজ করা এলো, এটা আমার হয়ে গেল, কাবিনের প্রয়োজন না। কাবিনে তো ভাত দিবে না। আছে কিছু কিছু জায়গায় কাবিনের, যেগুলো একটু ডেঞ্জারের জায়গায়, সেগুলো অল্প পয়সা, এত ১ কোটি ২ কোটি টাকার কাবিন আসলে এটা প্রয়োজন না আমাদের দেশে না, আমরা গরিব দেশের, আমরা বাঙালি তো, তো এটা আসলে চোখে লাগানো। আর ওই লোকটাই কি দেখে, আসলে টাকা থাকলে যা হয়, ভদ্রলোক ভালোবাসছে, ভালো লেগেছে, সেজন্য ১ কোটি টাকা কাবিন করেছে। সে ৫ কোটি টাকা দেখ না, আমাদের কি দেখ, তারপরে ওরা যেন সংসার করে ভালো থাকে, এটাই চাই, আর কিছু চাই না। নাই আপু, একটা কথা বলতে ইচ্ছে করতেছে, সেটা হচ্ছে আসলে আমি সবসময় যে খারাপটাই বলি তা না, ভালোটাও বলি। এই যে হজ করে আসছেন আপনি, হ্যাঁ, হজ করে এসে তারপরে খুব ভালো লাগছে। আমি আগেও বললাম যে এই যে হিজাব টিজাব পড়তে মানুষ হেদায়েত করতে সময় লাগে না, কিন্তু শয়তান এক সেকেন্ডে ঢুকে যায়। এই যে আপনি যে আবার আগের মতো হয়ে গেছেন, আবার আগের মতো আসতেছেন, তাহলে আপনি হজ করা দরকার ছিল কি? আল্লাহর সাথেও অভিনয়, আল্লাহর সাথেও নাটক, এগুলো ছেড়ে দেন। আল্লাহ কিন্তু কাউকে ছাড়ে না, আল্লাহ পরীক্ষা করে।
আমি হজে গেলে আর কোনোদিনই কাউকে চেহারা দেখাবো না। হজ করা মানে কি মুখটা দেখুক, কিন্তু হজ করে আল্লাহর এখানে গিয়ে আল্লাহর ঘরে যেয়ে তোবা পড়ে আল্লাহর কাছ থেকে এসে আবার সেই যদি আমি খোলামেলা হয়ে গেলাম, তাহলে হজের দরকার ছিল কি? টাকা থাকলে ওইখানেও কি আমরা ইয়ে করতে গেছি, ট্যুরে গেছি? এটা আল্লাহর ঘর, বুঝতে হবে। হ্যাঁ, আল্লাহ যখন তখন আপনার চেহারাটা কিন্তু এখন আগে যে গ্লেমারটা ছিল সোনাপু, সেই গ্লেমারটা এখন নাই। আপনি একটু ভালো করে আয়না দেখেন, আমরা কিন্তু আপনার ভিডিওগুলো দেখি। আপনার ভিডিওতে দেখা যায় স্পষ্ট আপনার চেহারার মধ্যে গ্লেমারটা চলে গেছে। আপনি এত সুন্দর, এত কিউট একটা মেয়ে ছিলেন, যদি হাফ প্যান্ট টাফ প্যান্ট পরতেন, যা পরতেন ভাল লাগতো। এখন আপনি যদি হীরা দিয়েও কিছু পরে আসেন না, আপনার চেহারা দেখলে একটা কিরকম ভয়ানক লাগে। পাপিষ্ঠ বলবো না, পাপিষ্ঠ বলা যাবে না, কিন্তু ভয়ানক একটা চেহারা আসে। এটা আল্লাহর একটা ইয়ে, আল্লাহর নূর আসে আল্লাহর তরফ থেকে। সে কালো হোক, বিল্লালও কালো ছিল, কিন্তু তার মধ্যে একটা চেহারার মধ্যে মায়া ছিল। তো আপনি এরকম কোনো কাজ করেন না যে যারা অরিজিনালি হাজি তাদের কলঙ্ক করেন না। আমরা হজ করতে এখন ভয় পাই। কেন ভয় পাই জানেন? যে দেখি ওই যে ইন্ডিয়ান এক নায়িকা, সে হজ টজ করে আসলো, এসে আবার গেঞ্জি, খুব কয়দিন হিন্দু ছিল, জামাই পাগল ছিল, তারপরে রাখি, সরি রাখি, সে দেখলাম যে হজ টজ করে আসছে। আল্লাহর কাছে খুব খুশি হলাম যে একটা হিন্দু মেয়ে যদি এরকম থাকতে পারে, তাহলে আমরা কি? আমরা তো তার কাছে কিচ্ছু না। কিছুদিন পরে দেখি সে তো একদম বিকিনি পরে নেমে গেছে রাস্তায়। তো সে হিন্দু দেখে আল্লাহ তারে ক্ষমা করতে পারে, কিন্তু আমরা মুসলিম, আমাদের চিন্তা ভাবনা করে চলতে হবে। আল্লাহ আসলে ক্ষমা করে, যদি গুনাহ করি মাপ চাই, কিন্তু বারবার করব, বারবার মাপ চাইলে দিবেন আল্লাহ, মাপ করবে না। আল্লাহ প্যারালাইজ করে দিতে পারে, যা খুশি তা করে দিতে পারে। এদিকে খেয়াল রাখতে হবে। আপু ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। আপনি আমার বয়স অনেক ছোট, তুমি করে বলি, ভালো থাইকো। আর চিন্তা করো জীবনটা অল্প সময়, এই অল্প সময় আনন্দ করো, যাই করো, কিন্তু মানুষ যেন তোমাকে মরার পরে, আমরা আসি কান্না করতে করতে পৃথিবীতে, মায়ের পেট থেকে যখন পড়ি কান্না করতে করতে আসি, পৃথিবীতে আসতে চাই না। যখন চলে যাই তখন হাজারো মানুষ আমরা কান্না করে, আমি চলে গেলে, আমি যদি চলে যাব হাজার মানুষ কান্দবে। তা আমার এরকম কিছু করে রেখে যেতে হবে যে আমার জন্য মানুষ থু না ফেলে কান্না করে। কোটি টাকা না থাক, আমি ভিখারি, কিন্তু আমার জন্য মানুষের যেন এক ফোঁটা চোখের পানি ফেলে আফসোস করে। আমার এই ধরনের চিন্তা ভাবনা থাকতে হবে। প্রতিটা মানুষের এটা থাকলে ওই মানুষগুলো ভালো থাকবে, ভালো।